ডিজিটাল প্রতারণা এবং ডিজিটাল জালিয়াতি সংক্রান্ত যতগুলো মামলা রয়েছে এবং সেগুলোর শাস্তিগুলো কোন কোন ধরনের হতে পারে, বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী সুজন স্যারের নিকট জানতে চাচ্ছি।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যেটা ছিল এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট দুইটাতে এই আইনটাকে রেখেছে। That means আপনার ইলেকট্রনিক জালিয়াতি যেটা বলছি ওইটা আছে। আর আরেকটা প্রশ্ন করেছিলেন প্রতারণার কথা। জালিয়াতির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার কেউ যদি ইচ্ছাকৃতভাবে অন্যের কম্পিউটার নেটওয়ার্কে ঢুকে সেখান থেকে ডেটাগুলো মুছে ফেলে অথবা ডেটা এড করে, অথবা দেখা যায় যে আপনার সোর্স কোড যদি পরিবর্তন করতে চায়, তারা তো সেটা পরিবর্তন করে। এখন পরিবর্তন করে যদি অন্য ধরনের একটা বিষয়কে সাজায়, সেটাকে ফরওয়ার্ড করে অথবা চেষ্টা করে, সে ধরনের বিষয়ের ক্ষেত্রে 2 ইয়ার্স ইমপ্রিজনমেন্টের কথা বলা হচ্ছে অ্যান্ড 5 লাখস জরিমানা যেটা ফাইন, ওইটার কথা বলা হচ্ছে। এবং সেটা তদন্ত সাপেক্ষ একটা বিষয়। যখন আমরা ট্রাইব্যুনালে যে কেউ যিনি অ্যাগ্রিভড অথবা যিনি অ্যাগ্রিভডের কাছাকাছি মানুষ, উনি যদি ট্রাইব্যুনালে মামলা করে অথবা উনি যদি পুলিশের কাছে থানায় মামলা করে থাকে, সেটা কিন্তু তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্তের পরে রিপোর্টটা যদি আসে, সেক্ষেত্রে সাক্ষ্য প্রমাণের বিষয় আছে, ফরেন্সিক ল্যাবের বিষয়টা আছে। সেটা ফরেন্সিক ল্যাবের মাধ্যমে যে রিপোর্টটা, একইভাবে আমরা যেমন মেডিকেল রিপোর্ট করে থাকি, ফরেন্সিক ল্যাবের রিপোর্টটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট আছে। রিপোর্ট যদি পক্ষে থাকে, সাক্ষ্য যদি প্রয়োজনীয় সাক্ষ্য যদি থাকে, তাহলে সেক্ষেত্রে শাস্তি হওয়ার সম্ভাবনা থাকে, খুবই বেশি থাকে।
ধন্যবাদ।